আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, দুটি ইনফরমেশন। আগস্ট মাসের উনিশ তারিখ। আপনি নিজে দেখবেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হচ্ছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠাবেন, কারণ ওমানে রয়েছে অনেকগুলো এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য আমরা নানান মাধ্যমে ব্যবহার করে থাকি। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনার আর্থিকভাবে লাভবান হওয়া এবং প্রবাসীর মূল্যবান সময় সেভ হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পায়। ফরেন কারেন্সির আপডেট অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে তিনশো তেরো টাকা পাবেন, যেটা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ক্যাশ পিক আপে পাবেন তিনশো তিন টাকা। আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করে এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে যে টাকা রেট ঘোষণা করা হয়েছে তিনশো ষোলো থেকে তিনশো একুশ টাকা পর্যন্ত। আমরা টাকা পাঠানোর সময় আরও বেশ কিছু মাধ্যম ব্যবহার করি, যেটা অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বেশ কিছু পদ্ধতি রয়েছে। আমাদেরকে যেটা করতে হবে, সর্বোচ্চ রেট পাচ্ছি কিনা বিষয়টা কনফার্ম করা এবং এক্সচেঞ্জ কোম্পানি থেকে আড়াই পার্সেন্ট প্রণোদনার বিষয়টা আরও ক্লিয়ার করে বুঝে নেওয়া, যা আমাদের প্রাপ্য, এবং দেশে টাকা পাঠানোর পর আপনজনকেও সেটি সঠিকভাবে বুঝে নিতে বলা। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন এগারো ওমানের রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন সতেরো ওমানের রিয়াল দিয়ে, দশ চোদ্দো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন চব্বিশ ওমানের রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন একত্রিশ ওমানের রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন ছত্রিশ ওমানের রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আটত্রিশ ওমানের রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন বিয়াল্লিশ ওমানের রিয়াল দিয়ে। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আপনি যদি ঠকতে না চান, আপনাকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে।